হাজি নাকি হানিফ, হানিফ নাকি হাজি, পুরান ঢাকার নাজিরা বাজারে এই দুইটা বিরিয়ানির কোনটা সেরা, এটা নিয়ে মানুষের মাঝে চলে মতবিরোধ। কারো কাছে Hanif Biryani সেরা, আর একদল বলে haji biriyani সেরা। তাই আজকে এই দুইটা biryani নিয়ে আমার অভিমত আপনাদের সাথে শেয়ার করব। কোনটা সেরা এটা জানতে হলে ভিডিওটা দেখতে থাকেন। অতীতের কথা টেনে এনে বর্তমানে বলে লাভ নেই, তাই রিসেন্টলি আমি হাজি এবং হানিফ দুইটা biryani খেয়েছি, আর খাওয়ার পরে যে বিষয়গুলো আমার নজরে আসে তা আপনাদের কাছে সংক্ষেপে তুলে ধরাই এই ভিডিওর মূল উদ্দেশ্য। শুরুটা haji biriyani দিয়েই করি। উনিশশো উনচল্লিশ সাল থেকে, মানে ব্রিটিশ আমল থেকে বিক্রি হয়ে আসছে haji biriyani. ছিয়াশি বছরের এই বিরিয়ানির স্বাদ এবং মান এখন আর আগের মতো নেই, এটা নির্দ্বিধায় বলা যায়। এখানে এক প্লেট biryani খেতে হলে আপনাকে খরচ করতে হবে দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা হিসেবে রাইস এবং মাংসের পরিমাণ আমার কাছে আপ টু the mark মনে হয়নি। টেস্টের কথা যদি বলি, আহামরি তেমন কিছু মনে হয়নি। সরিষার তেলের একটা ঝাঁঝ নাকে আসছিল। রাইসগুলো ঝরঝরা, খুব একটা মাখো মাখো না। মাংসের পিসগুলো সফট ছিল, বাট কোয়ান্টিটি অনুযায়ী দামটা একটু বেশি মনে হয়েছে। এবার হাজি বিরিয়ানির অন্যতম প্রতিদ্বন্দ্বী Hanif Biryani নিয়ে কিছু কথা। Hanif Biryani আমি অনেকবার খেয়েছি, বাট রিসেন্টলি যেটা খেয়েছি আমি একদম হতাশ হয়েছি। তাদের কাস্টমার সার্ভিস একদম বাজে ছিল, খাবারের টেস্ট অনেক ড্রপ করেছে। বিরিয়ানিতে তেলের পরিমাণ বেশি মনে হয়েছে। এখানে আপনারা হাফ, ফুল এবং স্পেশাল তিন ধরনের অর্ডার করতে পারবেন। হাজির তুলনায় হানিফ বিরিয়ানিতে মাংসের পরিমাণ একটু বেশি পাবেন। দুইটা ওভারঅল কম্পেয়ার করলে আমি কোনোটাকেই এগিয়ে রাখবো না, দুটোই অ্যাভারেজ মনে হয়েছে। যতটা হাইপ, নাম ডাক, মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে এই biryani খেতে, সেই রকম কিছু মনে হয়নি আমার কাছে। এখন অনেকটা নামে চলে এরকমটাই মনে হয়েছে। আপনারা খেয়ে থাকলে জানাবেন আপনাদের কাছে কোনটা কেমন লেগেছে। নতুন কোনো খাবারের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সকলেই সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।